আমরা কাঁদছো যে। হ্যালো বন্ধুরা, তো তোমাদের দিদি ভাই কেঁদে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, শুনো কথা। হ্যালো বন্ধুরা, এখন বাজছে একটা, আর আজকের ব্লগটা সেই লেভেলের নিয়ে চলে এসেছি যে আর কি বলবো বন্ধুরা। আজকে তোমাদের দিদি ভাইয়ের সাথে করব প্রাঙ্ক, আর এখন ও বাড়ির ভেতরে ফোন ঘাটছে। তো চলো তোমাদের দিদি ভাইয়ের সাথে একটু প্রাঙ্ক করা যায়। তো ও কিন্তু বাড়ির ভেতরে আছে বন্ধুরা, চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
কি করছো? বই দেখছি। কাজে যাব আমি। হ্যাঁ, বাইরে বাবাদের সাথে।
বাইরে যাবো বাবা যাবো।
হ্যাঁ হ্যাঁ,
কি বলছিস তুমি? কালকে কি বললে যাবো না, আর আজকে আরো বলছি যাবো।
কে? হ্যাঁ,
আর আমি কি করবো?
কি হবে, চলে আসবো তো।
না, যাবো, যেতে দেবো না,
হ্যাঁ,
আমি যেতে দেবো
চলে আসবো তো।
না।
কেন?
আমি একা থাকবো না কি হয়েছে?
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ, তুমি চলে যাবে আর আমি এখানটাতে হাওয়া খাবো ঘরটাতে।
তো কাজ তো করতে হবে না, কাজ করবো না তো খাবে কি?
কাজ করবে তো ঘর থেকে যাওয়া যাবে না। কি
হ্যাঁ যাবো।
তুমি কালকে বললে যাবো না, আমি যেতে হয় না।
আমি বলি না যাবো না, আমি বাবাকে বললাম যে তোমাকে বাইরে যেতে হবে না, ওইটা বলছিলাম।
তাহলে
তো বাবা বলছে যাবো, তো আমি বাবা দুজন একসাথেই চলে এসেছি।
তো বাবা বাবাকে বারণ করতে নিয়ে যাবো, বাবাকে বারণ করে নিয়ে যাবো, এখান থেকে যাবো ঘর থেকে।
হ্যাঁ কেন? না বাইরে গেলে পয়সাটা বাঁচবে, এখানে বাঁচবে না।
আমি খাবোই নাই, বাঁচান দেবো হলো।
তো খাবে না তো কি করে থাকবে? পেটে তো কিছু থাকার দরকার, তো থাকার জন্য তো টাকা তো দরকার, ওই জন্য গেছি কাজে।
A few moments later.
কি বলছে বলো, যাবো কি নাই?
যাবে না
যাবো।
কেন বলছো?
কি করবো আমি ঘরে থেকে? কাজ তো করতে হবে, দু পয়সা আসবে।
যাও চলে যাও।
তবে এইটা বলো যে যাও।
কি ভাবছো চিক চাক করে বেড়াচ্ছ, এরকম গালে হাত দিয়ে দিচ্ছ?
যা তো চলে যা।
আজকে যাবো না, দুদিন পর।
না আজকে চলে যা।
আজকে যাই কি করবো বলো?
যাও বললাম তো,
ভালো করে বলো। না বাইরে ভালো করে বলো।
যা তো বলছি তো, কথা বলো না।
কথা বলো না বললে হবে
A few moments later.
যাও বলছি তো, থাকতে হবে না, যা। রবিবার এখানে আজকে চলে যা।
না। তা আজকে বলে না যে আজকে খবর দিল, ওই জন্য আমি তোমাকে বললাম। কি ভাবছো?
ভালো কাজ করছো না।
ভালো কাজ করছি না? কাজ করবো, 2 টাকা মানে 2-3 পয়সা আসবে, ঘরে ভালো করে খাবো, সেইটা ভালো হবে। তুমি বলছো ভালো কাজ করছো নাই, তো কি কাজ করবো? তড়প তড়প কে ইস দিল সে আহ নিকল।
মার খাবো, আমি একাই থাকবো।
আমি যাবো কাজে, যাবো, ফিরে আসবো জলদি, তারপরে তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দিব।
জলদি কোনটা বলে না, জলদি কোনটা বলে?
জলদি কোনটা বলো?
সকালে যাবে বিকালে ঘর ঢুকে যাবে, ওটা বলে জলদি।
হ্যাঁ তো ঠিক আছে, 2 মাসের জন্য
মানে 2 মাসের জন্য তো 2 মাসের জলদি থোড়ি হয়। আমি আমাকেও নিয়ে চলে
তোমাকে কোথায় নিয়ে যাবো? খাই টেটার ব্যাটার হয়ে বেড়াবে এখানে, তুমি ঘরের কাজ গেলে করো। হ্যাঁ যাবো তো যাবো,
সরো না, যাবো তো যাবো না।
কোথায় পালাবো? কাজে পালাবো। তবে তো তোমাকে সিঁদুর এনে দেবো, বালা এনে দেবো, চুড়ি এনে দেবো, সোনা সব কিনে দেবো। এমনিতে 2 পয়সা থাকবো তবে তো কিনতে পারবো। যখন তুমি বলবে যে আমার কিনে দাও, আমি কোথা থেকে টাকা পাবো? কাজ করবো তবে তো টাকা পাবো।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
তো কাজ করতে বারণ করছি,
তো কাজ করতে বারণ করছো না, কিন্তু ওইখানে কাজে গেলে একটু ঠিক থাকবে, মানে এইখানে বেশি করতে সেখানে কম করতে হবে।
ওদের গরমটা পড়ছে, কম পড়ছে।
গরমটা পড়ে না, গরম দিচ্ছে বলো, পড়ে লয়
হ্যাঁ গরম দিচ্ছে,
দিচ্ছে বা
গরমই দিচ্ছে তো, দেখছো তো কত দিচ্ছে। বাইরে এরকম কাজে যাবে এত রোদে।
হ্যাঁ বলে যে টিপু কাজ গুলি মারা যায়, আমি গেছি বাইরে।
না সত্যি
আমিও জানি, আমি খবর পেয়েছি।
তো কেন এসেছি?
তাও গেছি না, যাবো
যাও না, যাও
যাবো তো যাবো, ছাড়া আমাকে কি
যাও।
গেছি আমি, না গেলে হবে না।
বললে হয় আমি একাই থাকবো নাকি?
একাই দূর থাকবে, মাসি থাকবে, কয়েল থাকবে, তুমি থাকবে, ঘর আছে, দুয়ার আছে। হ্যাঁ ভালো লাগবে না?
ভালো লাগবে না।
আমি ফোন করবো তো ডেলি।
टेंशन नहीं लेने का, अपुन है ना।
ছাড় না,
ছাড়।
যাও না। বাবাকে বলো যাবো না, আমি বলে দিই
কি বলবে বাবাকে?
যাবো না।
যাবে যাবে না,
যাও। বলছে দুপুরটা চালু খাবার একটা একটা এখানে করবো।
ओह यार, यार ये कितनी औसम है यार।
না যাবো, যাবো তো যাবো।
তাহলে ঘর আসবে, ওইদিকেই থাকবো।
হ্যাঁ ঠিক আছে, ওইদিকে ঠিক আছে।
সত্যি
হ্যাঁ
আমি চলে গেছি।
যাও,
ছাড়ে আসবে,
ছাড়ে
ছাড়ে
তুমি নিজে যাও, যাবে তো আমি কেন? আমি থোড়ি ছাড়তে যাবো, আমি তো চাই যে তুমি এখানে থাকো।
তো যাও না তো কাজে বাইরে কেন যাবে?
ওইরকম করো না, ছাড়ো, আমি যাবো তো। কি বলছো? হ্যাঁ যাবো।
যখন নিজে বলছে যাবো তো চলে যাও, আমার সাথে এত কথা বলো না। যেদিনই যাবে আমি ব্যাগ লেগে করে দেবো, পালা করে যাও,
হুম, এখন কোথায় যাবো?
যাও যেখানে ছেলেগুলো যাও, যা যাও।
তুমি এরকম করলে আমি থোড়ি এখানে ভালো করে কাজ করতে পারবো। তুমি ভালো করে বলো যাও, হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে মনটা ভালো থাকবে, তো কাজও ভালো করতে পারবো।
কি করে ভালো বলবো? ভালো লাগবে তবে তো বলবো ভালো করে যাও।
তো আমি বাইরে কাজে গেছি, দু পয়সা আসবে, তো তোমার ভালো লাগছে না?
হ্যাঁ না তুমি যাও, সামনে যাও, তাও ঠিক আছে,
তুমি যাও, এই কথাটা ভালো। আমি যাব সামনে,
সামনে যাও, কিন্তু বাইরে যাও না, বুঝতে পারছো?
বাইরে থোড়ো বেশি তুই
বেশি তো যাও আনতে, কিন্তু আরো সামনে যাও, যাতে সাইকেল নিয়ে আসা যাওয়া হয়। কেন এনেছি তাহলে সাইকেলটা কেন বাগালে বাইরে যেতে হচ্ছে।
না যাবো। হ্যাঁ কি বলবি?
চলো আমি বলে দিচ্ছি, যাবো যাবো।
ছাড়ো ছাড়ো ছাড়ো, যেগুলো বললাম সেগুলো করো। কি বলছি?
কি করবো
যাবো,
আমি বলছি তো যাও না।
যেতে তো হবে, কি কিছু করবে। হ্যাঁ বলো,
যাও
এদিকে দেখো, তুই ভালো করে বলো যে যাও।
বলছি তো যাও, চলে যাও।
এদিকে দেখো,
দেখবো না একবার।
এদিকে দেখো, আবার কাঁদছো যে। এদিকে দেখো,
যাও
ওরকম করলে কি করে হবে? এদিকে দেখো, এদিকে দেখো, যাবো তো।
যাও, চলে যাও। তোমার ইচ্ছা, তুমি যেটা করতে পারো, আমি বলতে থোড়ি পারবো।
এদিকে দেখো, তুমি কাঁদছো কেন?
ছাড়ো তো,
এদিকে দেখো, কাঁদছো কেন?
ছাড়ো তো, যাও চলে যাবে। শুনে
এদিকে দেখো, হ্যালো বন্ধুরা, তো তোমাদের দিদি ভাই কেঁদে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, শুনো কথা।
আমি শুনবো না।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের দিদি ভাই একদম পুরো সিরিয়াস হয়ে গেছে। এখন আমারও মানে কি বলবে, আমি ওকে সামালতে পারবো না বন্ধু। দেখো দেখো, ए हरे राम कृष्ण जगन्नाथ प्रेमानंदी, ये क्या हुआ? इसके देखो,
এই তো চল।
এদিকে দেখো, শোনো শোনো, এদিকে ভালো, এদিকে দেখবে তো, দেখো কি বলছি। কাজে যাবো না আমি।
বলা যখন বলছিল সত্যি যাবো, সত্যি
দেখো বন্ধুরা, তোমাদের দিদি ভাইয়ের অবস্থা। এদিকে দেখো একবার, আমার সাবস্ক্রাইবার গুলোকে দেখাও, দেখো।
যাও যাবে কাজে।
এখন বলে দিলাম তো যাও, যাবে কাজে। হ্যালো বন্ধুরা, তো আমি ভিডিওটা এখানে শেষ করছি, কারণ তোমাদের দিদিভাই এখন অনেক সিরিয়াস হয়ে গেছে। যদি এই ভিডিওটি ভালো লাগলো তো প্লিজ একটি লাইক করে কমেন্ট করে দেবে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।
छह ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।